কি একটা অবস্থা, গাড়ি অপরিষ্কার থাকলে আমার একদমই ভালো লাগে না।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই অনেক কই রে?
অনিক? আমি কোনো অনিকরে চিনি না ভাই।
চিনবা কেমনে? তুমি তো এটির আগে হেল্পারই করো, ড্রাইভার হলে ঠিকই চিন্তা।
বিশ্বাস করেন ভাই, সত্যি আমি অনিক নামে কাউকে চিনি না।
অনেকের চিনো না মানে? অনেকে এই স্ট্যান্ডে এই মালিকের 2 বছর ধরে গাড়ি চালাইতেছি, এই স্ট্যান্ডে সবাই ওর চেনে। ফাইজলামি করো মিয়া।
আরে সত্যি অনিক নামে আমি কাউকে চিনি না।
অনেক রেসিনো না তুমি? অনেকে এই স্ট্যান্ডের নাম করা ট্রাকের ড্রাইভার।
নাম করা ট্রাকের ড্রাইভার মানে? আরে ভাই, এখানে তো অনিক নামে কোনো ছেলেই নাই, অন্য কোথাও যান আপনারা, যান।
আমার মনে হয় তুমি ঠিকঠাক মতো হেল্পারিও করো না। যদি ঠিকঠাক মতো হেল্পারি করতা নাহলে অনেকের ঠিকই চিন্তা।
না ভাই, আমি ঠিকঠাক মতো কাজ করি না। এখানে যত ট্রাক দেখতেছেন এগুলো আপনারা দেখাশোনা করেন, আমি তো এখানে।
আসসালামু আলাইকুম বন্ধু, কি অবস্থা তোদের? তোরা কখন আসলি?
এই তো বন্ধু, মাত্রই আসলাম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে বন্ধু কোষ নে, এই হেল্পারটা আসার সাথে সাথে মাথাটা গরম করে দিস. ওর নাম বলছি, ও নাকি চিনে না তোরে।
ইসিরে, এই
বুঝলাম না, চুপ করা লাগবি কে? আর তুই কোন জায়গা গেছিলি?
চুপ থাকবে কইছি, চুপ থাক। আমি এইমাত্র নামাজ পড়ে আসলাম।
এই আরাফাত, ওরা কারা রে?
ওস্তাদ, ওরা আমার ওই সামনের এলাকার বন্ধু।
ওস্তাদ মানে? তুই কি পাগল হয়ে গেছিস নাকি?
আর তুই হেল্পারের উস্তাদ কইস কে?
আর তোর নাম আরাফাত হলো কবেতে?
বুঝলাম না, তোকে চুপ করবে কইছি না আমি? খালি পেঁচাল বেড়ে যাচ্ছিস। উনি আমার মালিক।
কে
মালিক।
মালিক?
মালিক?
হ্যাঁ হ্যাঁ, মালিক। উনি এই সব ট্রাকের মালিক।
কি বলিস? ওরে তো দেখে মনে হয় না যে ও মালিক।
মালিক তাই গাড়ি মুছে কে?
আরে ভাই, উনি এমনই, উনি একজন মাটির মনের মানুষ, বুঝো সেইগুলা।
তাই বলে মালিক হয়ে উনি গাড়ি মুছবে?
কে মালিক কে ড্রাইভার উনি এইগুলা হিসাব করে না।
আরাফাত, তুমি চুপ করো, ওদেরকে আমি বোঝাচ্ছি। শোনো ভাই, আমি মালিক হয়ে কেন গাড়ি মুছলাম এটা বললা তোমরা, তাই না? দেখো ভাই, কোনো কাজই আমার কাছে ছোট না, প্রত্যেকটা কাজ আমার কাছে স্টাইল। আর তাছাড়া এই গাড়ির যে হেল্পারটা আছে, ওর শরীরটা একটু অসুস্থ, তাই ওর কাজ আমি করে দিচ্ছি। শোনো ভাই, আমিও একটা সময় হেল্পার ছিলাম, পেটে ভাতে কোনো রকম 3 বছর হেল্পারি কইরা একটা ড্রাইভার হইছি। তারপর সৎভাবে পরিশ্রম করে আজকে আমি এই পর্যায়ে। এখন যদি আমি আমার অতীত ভুলে যাই তাহলে মালিক হয়ে লাভ কি?
আসলে ভাই কিছু মনে করেন না।
ভাই, আমরা আমাদের ভুল বুঝতে পারছি।
আমরা এ বিষয় নিয়ে অনুতপ্ত।
একটা কথা মনে রাখো, কখনো কাউকে পোশাক, চেহারা, কাজ দেখা বিচার করবা না।
আচ্ছা মালিক, আমি একটু ওদের সাথে আড্ডা দিয়ে ওদের বিদায় করে দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, যাও।